Suriaya's Garden Life আবার একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে আমার ভিডিওটি। আমার কালেকশানে কিন্তু প্রচুর ক্যাটরাস গাছ রয়েছে, আর এই ক্যাটরাস গাছগুলো আজকে আমি আবার নতুন করে রিপোর্ট করব। কারণ প্রতি বছর দেখা যায় যে টব থেকে মাটি সরে অনেক কমে যায়, গাছের পুষ্টি পুষ্টিগুণ সেরকম পায় না বলে সেটা দেখা যায় গাছগুলো আস্তে আস্তে মরে যায়। আমরা কিন্তু প্রতি বছর যদি ক্যাটরাস গাছগুলোকে আবার মাটি তৈরি করে নতুন করে লাগাই, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো খুবই সুন্দর হয়। এবং তাই আজকে আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। বিশেষ করে যারা ক্যাটরাস প্রেমিক আছেন আমার মতো, তারা কিন্তু আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা অনেকটাই উপকার হবে। সো আজকে নতুন করে মাটি তৈরি করছি, এর জন্য আমি কম্পোস্ট সার নিয়েছি, বালু, আর সেই সাথে যে আমরা যে বিল্ডিং তৈরির জন্য ছোটো ছোটো কংক্রিট যে ব্যবহার করি সেটা আমি আজকে ব্যবহার করব। সবগুলো ভালো করে মিশাচ্ছি, মিশিয়ে মাটিটা তৈরি করছি। আর মাটিটা মোটামুটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি যে পটে নতুন করে আবার লাগাবো সেটার মধ্যে মাটিগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আমি আস্তে আস্তে মাটি ঠিক প্লাস্টিকের যে তেলের কন্টেনার কন্টেনার আছে সেরকম একটা কন্টেনার আমি কেটে ঠিক এটার মধ্যেই সবগুলো মাটি ভরে দিলাম। আর যে আগের যে পটে যে গাছগুলো গাছ ছিল সেই গাছটাকে আস্তে করে আলতোভাবে খুব খুব আস্তে আস্তে করে আমি পটটা থেকে সরিয়ে নেব। দেখুন আমি কিভাবে সরিয়ে নিলাম। দেখা যায় নতুন করে লাগালে গাছটা আবার নতুন করে আরেক সুন্দর হয়, আর শেষেতে কিন্তু অনেক চারা গজায়, আর গাছটাও কিন্তু দেখতেও অনেক সুন্দর হয়, মানে আপনার পুরো টব ভরে যাবে পরে। যাই হোক, আমি মাটি তৈরি করে গাছটা লাগিয়ে দিচ্ছি। আর আমি ঠিক যেভাবে লাগাচ্ছি আপনারা ঠিক এভাবে লাগানোর চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দেখবেন বিশেষ করে ক্যাটরাসগুলো এত সুন্দর হবে। আর আমার মতো যারা ক্যাটরাস কে ভালোবাসেন, মানে ক্যাটরাস প্রেমিক আছেন, আশা করি তারা আমার ভিডিওর মাধ্যমে আপনাদের গাছগুলো আবার নতুন করে ঠিক এভাবে যত্ন নেবেন। আমার গাছটা কিন্তু লাগানো একদমই কমপ্লিট। আর আমি কিছু ছোট ছোট পাথর আমি চারপাশে দিয়ে দিব। ক্যাটরাস গাছ কিন্তু পাথর দিলে খুবই ভালো হয়। আমি কিন্তু এভাবে ঠিক দেখেন আমি কিভাবে কিভাবে পাথরগুলো বসালাম, ঠিক এভাবে করে পাথর দিয়ে দিবেন, এতে দেখা যায় গাছটা খুব সুন্দর হয়। ঠিক একই পদ্ধতিতে আমি বাকি সবগুলো গাছকে আবার নতুন করে লাগিয়েছি। আর আর কিছুদিন পর দেখা যাবে গাছগুলো দেখতে অনেক সুন্দর সুন্দর লাগবে। সো ভিউয়ার্স, কেমন লাগলো আজকে আমার ক্যাটরাসের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট করে জানালে কিন্তু আমি অনেকটাই খুশি হয়ে যাই আর নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।